সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও ভিডিও চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের। আজ বেশ কিছু ছাগল আছে, উন্নত জাত এবং ক্রসবিট, সেই সাথে পাঠাও আছে। তাই ভিডিও শুরুতে আমাদের সজীব ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় ভালো আছি। আপনি ভালো আছেন না?
জি ভালো আছি। আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে দেখাবো মোটামুটি তাও 30-32 পিসের মতন দেখাবো, কারণ ওয়েদারটাও খারাপ, জানি না কতটুকু দেখাইতে পারবো ওয়েদারটা, কারণ বৃষ্টি হচ্ছে এই কারণে।
আচ্ছা, জি জি
তারপরেও দেখানোর চেষ্টা করব।
জি জি জি।
আজকে থাকবে আপনার হলো বিটল থাকবে, মা ছাগল, মা বাচ্চা, তোতাপুরি মা বাচ্চা সহ থাকবে, এবং আপনার হরিয়ানা থাকবে, যমুনাপাড়ি থাকবে, বুয়ার থাকবে, গুজরি থাকবে, হরিয়ানা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যে কয় প্রজাতির মা ছাগল আছে সেই কয় প্রজাতির পাঠা আছে আমার কাছে, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
পাঠা আছে। দেখ আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হল নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম।
চাপে লেগে।
জি
দেখ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দেখ বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, আমরা আসছি প্রতিবেদন করতে মোটামুটি 6টা বাজে এখন। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখ কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। ভাই ভিডিওর শুরুতে কি ছাগল ভাই?
জি ভাই, ভিডিওতে শুরুতে একটা আকর্ষণীয় ছাগল হরিয়ানা।
হরিয়ানা ছাগল।
জি, এই যে দেখেন কানটা ফোল্ডিং, ল্যান্ডটাও কত সুন্দর, একদম ফোল্ডিং। এইটা না আবার ভাই, এই যে এইটা, ঠিক আছে, এই যে কানের ল্যান্ডটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা অনেক বড় বড় কান,
হ্যাঁ অনেক বড়। আবার একটা ভাই, এই দেন দাঁতেও কিন্তু একদম কম, এই দেখেন দুই দাঁত, কেবল দুই দাঁত, রানিং ছাগল।
দেখি কেবল দুই দাঁত।
ওলানটার অবস্থা দেখেন, আমি দেখাচ্ছি।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সুস্থ সবল ছাগল ভাই, একদম সুস্থ সবল।
হ্যাঁ
দেখেন এই যে,
এই দেখেন, পূর্বে বাচ্চা ছিল,
আচ্ছা দেখেন, জি জি, খুবই সুন্দর।
তারপরেও দেখা দিচ্ছে, এই যে দেখেন। হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল।
একবার দেখেন দাঁত, দুধের ওলান একবারে পারফেক্ট আছে।
হ্যাঁ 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 একদম পারফেক্ট।
কত নেবেন ভাই এটা?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 38,500 টাকা।
38,500 টাকা, একদম ফিক্সড প্রাইস থাকে ভাই,
জি না, কিছু কম আছে, আলোচনা কিছু কম রাখা যাবে।
আলোচনা কিছু কম আছে।
জি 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 জি।
আরো একটি ছাগল না ভাই?
হ্যাঁ আরেকটি ছাগল, এটা মেয়ে ছাগল, ঠিক আছে।
জি জি জি,
এর বয়স চলতেছে আপনার হলো 7 মাস 2-4 দিন এরকম হবে। এটা হরিয়ানার ক্রস, ঠিক আছে।
আচ্ছা,
অনেকেই বলবে দেন শিংটা পেঁচানো, এই কানটাও এরকম ভাঁজ আছে, বর্ডারটা আসছে, ঠিক আছে।
জি জি
অনেকেই বলবে অরিজিনাল, কিন্তু এটা কিন্তু অরিজিনাল না ভাই, এটা আপনার 90%, ঠিক আছে।
জি, আচ্ছা, এটা হলো ক্রস বিটের।
হ্যাঁ কসবিটের, এক কথায় কসবিটের, পিওর একদম অরিজিনাল।
হ্যাঁ, আর আগেরটা কিন্তু একবার পিওর ভাই। হ্যাঁ,
ওটা কানের ল্যান্ডটা কত সুন্দর দেখছেন।
জি জি জি। আচ্ছা, এই ছাগলটা দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে দেন সেলের দাম পড়বে অনলি 16,500 টাকা।
16,500 টাকা।
জি বয়স চলতেছে আপনার 7 মাস 2-3 দিন এরকম হবে।
বয়স কেমন বললেন? 7 মাসের মতো।
জি 7 মাসের মতো।
7 মাসের মতো, 16,000 টাকা দাম থাকলো এটা।
জি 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 জি।
আচ্ছা দেখেন, একবার আনকমন একটা হরিয়ানা।
হ্যাঁ আনকমন দেখেন হরিয়ানা একটা মা ছাগল, ঠিক আছে, রানিং ছাগল, ঠিক আছে।
আচ্ছা,
কানের ফোল্ডিংটা দেখেন কত সুন্দর, শিংটাও পেঁচানো, একদম স্ক্রুপ শিং এটাকে বলে, ঠিক আছে।
জি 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 জি,
এটা আপনার হলো রানিং, একদম দেখাই দিই আমি।
আচ্ছা, একটু দেখা দেন, বলেন, দেখা দেন।
দেখাই দিই আমি, ঠিক আছে। এই দেন ওলানটা দেখেন, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আপনার সকাল সন্ধ্যা 1.5 থেকে 2 লিটার দোয়াই প্রতিদিন খাইতে পারবেন সকাল সন্ধ্যা।
জি জি। আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন একদম রানিং, ঠিক আছে।
দেখেন ভালো, মানে হরিয়ানা ছাগলগুলো আজকে খুবই সুন্দর আপনার,
এই দেখেন দুধের মনে ঝড় হচ্ছে। হ্যাঁ, হরিয়ানা ছাগলগুলো আসলে খুবই সুন্দর, দেখতেও অনেক সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর। জি, আজকে হরিয়ানাগুলো কোয়ালিটিও ভালো। হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটিও সুন্দর একদম ভাই, এটা 100%। দেখেন দর্শক দেখলে আসলে বিবেচনা করবে, আনকমন একদম।
জি, এই যে বুঝতে পারবে, আনকমন, একবার আনকমন কালারটা। হ্যাঁ ভাই, এইটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে দেন ছেলের দাম তো চাওয়া ভাই আসলে 50-52, কিন্তু না, আজকে কম দামে দিব একদম, বলছি সবাইকে।
জি,
এটা অনলি দাম পড়বে 45,500 টাকা। জি।
45,500 টাকা। আরো একটি ছাগল দেখা আপনাদেরকে।
আর একটি বিটল ক্রস বিট, ঠিক আছে।
জি,
এই যে আম পাতা কান দেখেন, বিটলের যা যা বৈশিষ্ট্য সবই আছে, কিন্তু তারপরেও এটা ধরেন ক্রসের, ঠিক আছে।
ক্রসের। হ্যাঁ জি,
শিংটাও পিছনে, রানিং ছাগল একদম।
এই ছাগলগুলোর সাথে আপনি যদি মনে করেন ওই 10-12 হাজার টাকার ক্রসবিট মিল করবেন, এর মতো আপনার মতো বোকার দুনিয়া হবে না কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, আসলে ভাই অনেকে বলে ভাই কে ভাই 15,000 17,000 দিয়ে অরিজিনাল বিটল পাঠা পাওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকেও একটা বিক্রি করছি 85,000 টাকা দিয়ে, দুই দাঁত বয়স, তারপরেও আছে, ঠিক আছে।
হুম,
দেখাবো ওটা লাস্টে আমি।
জি,
আর মানুষ ধরেন 15,000 16,000 দিয়ে অরিজিনাল খুঁজে ভাই।
অরিজিনাল খুঁজে, আবার 10-12 হাজার টাকা দিয়ে অরিজিনাল তোতাপুরী খুঁজে।
হ্যাঁ, অরিজিনাল তো তারপরে খুঁজে ভাই।
হ্যাঁ, বললে আবার উল্টাই বলে আপনি পাগল নাকি, 10-12, হ্যাঁ 10-12 হাজার টাকা দিয়ে অরিজিনাল নিব
হ্যাঁ, আপনি পাগল নাকি? আসলে ভাই মানে যে যা যা বুঝায় তাই বুঝ নিয়েই ধরেন থাকে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
থাকে। হ্যাঁ, তেজপাতা। আচ্ছা দেখ, এটা ক্রস বিটের ছাগল, এগুলো সরজীবনে এসে দেখলে বুঝতে পারবেন যে আসলে কেমন ক্যাটাগরির ছাগল।
হ্যাঁ, কসবিটের। হ্যাঁ, আমার কথা যে ভাই আমার বাসায় অনেক ছাগল আছে, ঠিক আছে, আপনি এসে 5টা দেখে একটা নেবেন, ঠিক আছে। কালকেও যেমন আমার বাসায় ধরেন 10 মোটামুটি 2 জন আসছিল আপনার ঢাকা থেকে, ঠিক আছে।
জি জি,
ঢাকা থেকে আসছিল, আসে মনে হয় 15 পিসের মতন নিছে একবারে।
15 পিসের মতো।
জি, তার ভিতর মনে হয় 3-4 পিস পাঠা আর মনে হয় 10 বা 11 পিসের মতন হলো মা ছাগল নিছে, ঠিক আছে।
আচ্ছা, মা ছাগল।
আর এটার দুধের অবস্থাটাও আমি দেখাই, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, আসলে মানুষ দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আপনারাই বিবেচনা করবেন যে আসলে কতখানি দুধ হতে পারে ছাগলটার।
এই দেন একদম ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিছু বলা যাবে না।
আমি কিছু বলবো না এটা। হ্যাঁ
হ্যাঁ, আমরা বললে আবার দোষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দর্শককে দেন নিলে এটার দাম পড়বে অনলি 28,500 টাকা।
কত নেবেন ভাই এটা বলেন? 28,500 টাকা।
জি।
দুইটি তোতাপুরী
হ্যাঁ, দুটি তোতাপুরী বাচ্চা সহ দেখেন, ছাগল দুধ খাইতে খাইতে পাগল হয়ে গেছে একদম।
বাচ্চা সহ ছাগল, পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কত সুন্দর দেখেন বাচ্চাটার গ্রোথ কত সুন্দর আসছে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর দুটি বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখাচ্ছি আমি, এই দেখেন পাঠার বাচ্চা কিন্তু এটা।
পাঠা বাচ্চা,
হ্যাঁ, গোলার ইয়ে টিয়ে দেখেন কত সুন্দর গলকম্বল।
পাঠা বয়স মানে বাচ্চাগুলো বয়স কেমন?
বাচ্চাগুলোর বয়স চলতেছে আপনার 2 মাস 10 দিন, 8 থেকে 10 দিন চলতেছে।
2 মাসের মতো এই ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা মেয়ে, এটা মেয়ে বাচ্চার মুখটা দেখেন কত সুন্দর আসছে।
হ্যাঁ জি জি, একটু হ্যাঁ ধরেন ভাই, একটু পাঠাটাকে দেখাই।
এই যে আসলে ভাই দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে একদম।
দেখেন পাগল হয়ে গেছে, সে বোল্টার বোল্টার সাইজ।
হ্যাঁ, বোল্ডার বোল্ডার দেখেন। আসলে ভাই মা হিসেবে দেখেন বাচ্চা দুইটা আসছে কিন্তু অনেক ভালো, কারণ পাঠা ভালো দেওয়া ছিল, বাপের গুণে ধরেন বাচ্চা আসছে।
আচ্ছা, এই জি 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 জি, আচ্ছা সেমা বাচ্চা ছেড়ে দেন।
হ্যাঁ,
এই যে মাটা দেখেন, মাটা সুন্দর,
মাটাও অনেক সুন্দর, মুখটা দেখেন একদম চামচের মতন, এটা বেলচা তো তাই যে দেখেন।
এই দেখেন, এই চামচের মতো। হ্যাঁ সুন্দর ছাগল, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর ছাগল।
হ্যাঁ ভাই, এই দুইটি বাচ্চা, বাচ্চা তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য ভাই।
হ্যাঁ ভাই, বাচ্চা পাগল হয়ে গেছে কইলাম না।
আচ্ছা, দুধ পর্যাপ্ত পাচ্ছে?
হ্যাঁ ভাই, না পাইলে ভাই বাচ্চাটা দেখেন কত সুন্দর গোদফুল একদম।
জি জি। আবার
এখনই মনে হয় দেখেন 30 কেজি লাইভ ওয়েট হবে, 25 থেকে 30 কেজি।
এবং হ্যাঁ, গ্রোথ ভালো। এই যে দেখেন পিছনে একদম রাউন্ড, শরীরের অবস্থা খুব ভালো।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গল কম্বল টম্বল এখনই দেখেন, সাইয়েল গরুর মতন।
জি, এই যে সাহিওয়াল গরুর মতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে বাচ্চাটা খুব পছন্দ হয়েছে ভাই, মেয়ে বাচ্চাটা
মেয়ে বাচ্চাটার মুখটা আরো সুন্দর আসছে ভাই।
আরো সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
জি, এই যে, এই যে খুব চঞ্চল।
হ্যাঁ খুব চঞ্চল।
আচ্ছা সজীব ভাই, এই দুইটি বাচ্চা সহ মা ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
কোনো দর্শককে জানি ছেলে মা বাচ্চা তো চাও ভাই 80-85, কিন্তু আজকে বলছি প্রথমে ফার্স্টে বলছি আজকে কম রেটে দিব, ঠিক আছে?
জি জি,
দাম পড়বে অনলি 75,000 টাকা।
75,000 টাকা।
জি, মা বাচ্চা পেয়ে যাচ্ছেন।
75,000 টাকা পেয়ে যাবেন এই মা বাচ্চা সেট, একদম সীমিত দাম ভাই।
হ্যাঁ জি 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 জি, সীমিত রেটে একদম দিয়ে দিব।
এই বাচ্চা জোড়া, হ্যাঁ এই বাচ্চা জোড়া মানে আলাদা আপনারা কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে ভাই।
হ্যাঁ আলাদা আলাদা এই দুই বাচ্চা আলাদা কিনতে গেলে আপনার 45-50 হাজার টাকা লাগবে আলাদা কিনতে গেলে, ঠিক আছে?
জি জি জি, দেখেন, আর মাটা যে পরিমাণ উচ্চতা, হ্যাঁ এই মা আমার এমনি বিক্রি করতে গেলে 30-35 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30-35 হাজার এক্সট্রা কিনতে গেলেও লাগবে ভাই।
জি জি জি, এই অবস্থা। দেখ 75,000 টাকা দাম থাকলো ভাই, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরো একটি ছাগল তো।
আরেকটি তোতাপুরী ভাই, একের পর এক আজকে কালেকশন, নিউ নিউ কালেকশন আসবে, ঠিক আছে? শুধু ভিডিওটি মনোযোগ দিয়ে আজকে দেখবেন।
<laughs>
হ্যাঁ তোতাপুরী দেখেন, তোতাপুরী এটা হলে দুইটাই, এটার ভাই দুটাই মেয়ে বাচ্চা হয়েছে।
জি, দুটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন বাচ্চা আছে, ছাগলগুলো আজকে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, চঞ্চল দেখেন, লাফাই উঠতেছে, মুখগুলো কত সুন্দর দেখেন।
গৃহস্থ। জি, পাঞ্চ ভালো আছে, দুইটাই সুন্দর পাঞ্চ।
হ্যাঁ পাঞ্চ ভালো আছে, বয়স অল্প ভাই, মায়েরও পাঞ্চাই দেখেন একদম চামচ মুখ বেলচা তো তাই
মায়েরও পাঞ্চ ভালো তো। জি জি, দুধও তো মাশাল্লাহ।
দুধও মাশাল্লাহ হয়, কারণ দুইটা বাচ্চা ভাই, বাচ্চাগুলোর চেহারাটা কত সুন্দর দেখেন।
এই দেখেন। জি জি, এবার ছেড়ে দাও।
ছেড়ে দাও তো, ছেড়ে দাও তো, এদিক ছেড়ে দাও তো,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আচ্ছা একটু চাপাই দাও। হ্যাঁ, এই দুইটা বাচ্চা সহ এদিকে আসো বাবা, এদিকে আসো।
এদিক চাপা দাও তো, মানে হ্যাঁ দুইটা বাচ্চা সহ।
দুইটাই মেয়ে বাচ্চা। হ্যাঁ, আগেরটা দেখালাম ওটা পাঠা পাঠি ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঠাপাঠি, আর এই দুটাই পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, এই মাছ আর সেট কেমন দাম নেবেন?
মাছ সেট কেউ নিতে চাইলে দাম পড়বে অনলি 70,000 টাকা। জি
70,000 টাকা। আচ্ছা, দাম ফিক্স ভাই,
না না, কিছু কম আছে, আলোচনা কিছু কম রাখা যাবে।
আলোচনা কিছু কম রাখা যাবে?
হ্যাঁ মায়ের বয়সটাও কিন্তু কম আছে ভাই।
কম আছে না?
হ্যাঁ এই দেখেন নতুন 6 দাঁত হয়েছে, এই দেন খিল আছে এই পাশে।
ও, 6 দাঁতের। জি জি, হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, চকলেটের ভিতরে সাদা সাদা কালার আসছে ভাই, অনেক সুন্দর কালার এটাও, তোতাপুরি এটা, ঠিক আছে?
আচ্ছা, চকলেটের মধ্যে সাদা আরেকটি তোতাপুরী ছাগল। জি জি জি, এই ছাগলগুলো পাঁচ খুব সুন্দর হয়।
হ্যাঁ পাঁচ দেন একদম চামচের মতন, 1.5 ইঞ্চি করে বের হয়ে আছে।
জি, আবার এর থেকে বাচ্চা যেগুলো বের হয়, এই ধরনের তোতাপুরি আমি যত দেখছি বাচ্চাগুলো অনেক বড় বড় হয়, সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয় ভাই, দেখিচ্ছেনই তো, আছে তো আমার বাচ্চা অনেক আছে বাসায়, দেখিচ্ছেন তো।
হ্যাঁ জি জি জি, ছাগলটা সুন্দর। কয় দাঁত যাচ্ছে ভাই?
আচ্ছা এটা ছাগলটা আপনার দাঁত চলতেছে 6টা।
6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 দাঁতের ছাগল। আচ্ছা, ওলান টোলান সব একদম ঠিক আছে।
ওলান মোলান একদম ক্লিয়ার, রানিং ছাগল ভাই, আমি দেখাই, এই দেখেন,
জি জি, তো আস্তে আস্তে আস্তে,
এই দেন
হ্যাঁ হ্যাঁ দেখছি, এই যে ওলানো সব ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে।
ওলান মোলান একদম ক্লিয়ার, এই যে দেখেন।
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এই ছাগলটা?
এটা কোনো দর্শক কেতানি সেলের দাম পড়বে অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
জি
আজকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা ছাগল সুস্থ সবল ফ্রেশ ছাগল।
হ্যাঁ, আজকে হ্যাঁ সুস্থ ছাগল। আমার কথা যে ভাই আমার খামারে এসে অনেক ছাগল আছে, আপনি দেখে শুনে এসে নেন, ঠিক আছে?
জি জি। এটা কি ছাগল সজীব ভাই?
এটা আপনার হরিয়ানার ক্রস, ঠিক আছে? হরিয়ানার ক্রস, জি, ক্রস বিটের একদম।
জি জি জি, ক্রস বিটের। যেটা ক্রস সেটা ক্রসই পাবেন, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল পাবেন।
হ্যাঁ, যেটা যেটা ক্রস সেটা ক্রসই বলবো, যেটা অরিজিনাল সেটা অরিজিনালই বলবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, এইটা কি জোড়া আছে না?
হ্যাঁ, এটা জোড়া আছে, আরেকটা আছে, আর বোন আছে।
বইটা আছে,
হ্যাঁ, দুটাই আবার কিন্তু প্রেগনেন্ট, গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি দেওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা, এই দুইটা ছাগল সজীব ভাই গ্যারান্টি দিবে।
হ্যাঁ, গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা, এইটা দাঁতে করে ছাগল একটু স্পষ্টভাবে দেখা দেন ভাই।
দেখান দেখান, ছয়টা।
আচ্ছা, ছয় দাঁত।
জি জি, যে ছয়টা দেখেন।
আচ্ছা, ছয় দাঁতের এই ছাগলটা,
হ্যাঁ, প্রেগনেন্ট ছাগল একদম গ্যারান্টি সহ।
এই ছাগলটা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, গ্যারান্টি সহ।
আবার ওইটাও ওই জোড়াটা গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, এর বোন যেটা আছে এটাও গ্যারান্টি, দুই বোনই গ্যারান্টি।
জি, গ্যারান্টি দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, আলাদা এটা দাম কত চাচ্ছেন?
আলাদা কেটে দাম চাচ্ছি অনলি 33,500 টাকা। জি,
33,500 টাকা। আচ্ছা, গাভিন গ্যারান্টি আছে।
গাভিন গ্যারান্টি।
আরেকটা দেখান, ওইটা নিয়ে আসেন, একটু পাশাপাশি দেখা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন না ভাই।
আরেকটা দেখি, দেখাও তো, আর বোনকে দেখাই।
হ্যাঁ, ছাগল দুটোই সুন্দর।
হ্যাঁ, দুইটাই সুন্দর, এই দেখেন।
জি, ওরে ওইটা তেল তেল আরো বেশি এটা।
হ্যাঁ, এটা তেল তেল আরো বেশি দেখেন।
আচ্ছা, এটা তেল তেল আরো বেশি। এটা কয় যাচ্ছে সদীপ ভাই?
হ্যাঁ, এটাও আপনার এটা আপনার দাঁতে চলতেছে
দেখি
চার দাঁত, এই যে দেখেন।
কেবল।
হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, চার দাঁত না ছয় দাঁত?
হ্যাঁ, চার দাঁত আর ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ, চার দাঁত ছয় দাঁত, দুইটা ছাগলই গাভিন আছে, হ্যাঁ গ্যারান্টি প্রেগনেন্ট।
জি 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 জি, দুইটাই একদম গ্যারান্টি প্রেগনেন্ট, ঠিক আছে?
আচ্ছা, এবার এইটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আপনার 32,500 টাকা।
500 টাকা কম বেশি হচ্ছে খালি,
হ্যাঁ, 500 টাকা কম বেশি বেশি হচ্ছে, কারণ আমি চাই যে দুই বোন একই বাড়িতে চলে যায়।
একই বাড়িতে চলে যায়।
জি
আচ্ছা ভাই, এগুলো ফিক্সড প্রাইস ভাই?
না, কিছু কম আছে, আলোচনায় কিছু কম আছে।
যাক, আবার জোড়া নিলেও সজীব ভাই কিন্তু কম করে দিবে।
হ্যাঁ, জোড়া নিলে হবে, আর জুল কেটে কেটে কেউ নিতে চান তাহলেও হবে।
আচ্ছা, একটা বিটল ছাগল দেখে আপনি দেখে।
হ্যাঁ, বিটল ছাগল দেখেন, কাকে বলে বিটল ছাগল, ঠিক আছে?
আচ্ছা,
দেন চোখ টোক একদম মার্বেল।
দুইটি বাচ্চা সহ না ভাই?
হ্যাঁ, দুটি বাচ্চা সহ মা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাগুলো কি বাচ্চা আসছে ভাই?
এটা হলো পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা। ছাইড়ে দাও তো।
আচ্ছা, পাঠা এবং পাঠি, পাঠা পাঠি।
হ্যাঁ, পাঠার পাঠিয়ে যে দেখেন। হ্যাঁ,
আচ্ছা, মাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে সজীব ভাই?
মাটার বয়স যাচ্ছে বর্তমান 6 দাঁত।
6 দাঁতের মতো বয়স যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, এই যে দুইটি বাচ্চা সহ এই বিটল ছাগলটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দুটি বাচ্চা সহ কোনো দশালের দাম পড়বে অনলি 90,000 টাকা।
90,000 টাকা।
জি, মা বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনার।
আচ্ছা, ফিক্স।
শুধু এই সিঙ্গেল ছাগল কিনতে গেলে 70-75 হাজার টাকা লাগবে, আপনি বাচ্চা দুটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি জি
দেখ, 90,000 টাকা দাম থাকলো এই দুইটি বাচ্চা সহ এই ছাগলটি।
জি।
আচ্ছা, যারা একটু বয়সে ভালো খাসি চান,
হ্যাঁ, যারা ওই যে আপনার 100-150 কেজি প্লাস খাসি করতে চায় তাদের জন্য আজকে আনছি, ঠিক আছে?
জি
এটা বাঘা তোতাপুরী বলে। কালারটা দেখেন কত সুন্দর ভাই, দেখার মতন কালার একদম।
দেখেন, এই যে একটু চোখ মেলে দেখেন, গলা ঝুল, এই যে বুকে সিনা, বুকে সিনা।
হ্যাঁ, গলা ঝুলমুল দেখেন একদম কত সুন্দর, সাইয়াল গরুর মতন। সিনা মিনাও এখনো দেখেন, এই দেখেন।
জি জি জি, সাইওয়াল গরুর মতো। বয়স কেমন ভাই?
হ্যাঁ সাইল। এটার বয়স ভাই চলতেছে আপনার 7 মাস।
7 মাসের মতো, কেবল 7 মাস বয়সে একটা খাসি।
জি জি জি, কেবল 7 মাসে দেখেন ডবল বডি কিন্তু এখনই।
আচ্ছা, যে গৃহস্থ এই মাপের খাসি তো পাওয়া যায় না, কেউ বেচেন?
না, এই মাপের ভাই খাসি পাওয়া যায় না, পাওয়া যায় কেমন জানেন, 2 মাস 2.5 মাস অথবা 4 দাঁত 6 দাঁত, তো এই মাপের খাসি কেউ মিলাই দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারে না, কারণ মানুষ কিনে হচ্ছে 2.5-3 মাস শখ করে, আর 7 মাস বয়স, হ্যাঁ বিপদে পড়ে বেচছে ভাই, যে যা কর।
হ্যাঁ, 2.5-3 মাস শখ করে, ঠিক আছে। হ্যাঁ, বিপদে পড়ে।
<laughs> কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 26,500 টাকা। জি না, কিছু কম আছে, আরো কিছু কম আছে আজকে।
26,500 টাকা ফিক্সড প্রাইস, আরো কিছু কম আছে।
জি,
আচ্ছা, আর একটা ছাগল দেখা আপনাদের,
আরেকটি ছাগল ভাই, বিটলের ক্রস বিট, ঠিক আছে।
ক্রসবিট।
হ্যাঁ
জি সজীব ভাই, এই ছাগলটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
জি ভাই,
হ্যাঁ
অনেক সুন্দর ছাগল ভাই, দেখেন খাওয়া দাওয়া অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, ছাগলটা উচ্চতা, পেটের ছাও দেখে ভালো লাগতেছে। দাঁতটা একটু দেখা দিবেন ভাই অ্যাকুরেট ভাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ
অ্যাকুরেট ভাই, আমার কথা যে ভাই আমি অ্যাকুরেট ভাবে আমার জিনিস সঠিক, আমার দেখাইতে সমস্যা নেই।
আমি দেখেছি 6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
জি, 6 দাঁতের ছাগল, একবার বাচ্চা দেওয়া রানিং ছাগল ভাই।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন এই যে ছাগল, দাঁত, দুধের ওলান দেখলেন, এই সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
রানিং ছাগল একদম। হ্যাঁ হ্যাঁ
যদি আল্লাহ চায় আপনার বাচ্চা বাচ্চা ভরে যাবে এই ছাগল থেকেই। হ্যাঁ জি, যদি কপালে থাকে একটা থেকে হয়ে যাবে ভাই, টেনশন নেই, হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বংশ বিস্তার হয়ে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা থেকেই আপনার 10টা হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু ধৈর্য ধরতে হবে।
জি, কত নেবেন এটা ভাই?
আসলে আজকে এটা একদম পানির রেটে দিব ভাই, না বললেই না, একদম পানির রেটে দিব আজকে।
আচ্ছা বলেন।
এটার দাম পড়বে অনলি, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট 15,500 টাকা পড়বে।
15,500 টাকা।
জি, তারপরে ডেলিভারি খরচা আমার, আপনি রানিং ছাগল পেয়ে যাচ্ছেন 15,500 টাকা দিয়ে। জি জি জি,
15,500 টাকা দিয়ে পেয়ে যাবেন এই 6 দাঁতের একটা রানিং ছাগল।
রানিং ছাগল।
দেখেন একদম পুরা ঝিলিমিলি কালেকশন।
জি, একদম ঝিলিমিলি ভাই, রাস্তা দিয়ে যাবে 10 জন তাকায় থেকে দেখা লাগবে হ্যাঁ ছাগল আনছে আজকে একটা।
জি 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 জি,
অনেক কষ্ট করে ভাই কালার আমি এগুলা সংগ্রহ করছি, এই জাতের ছাগল, ঠিক আছে, অনেক কষ্টের পরে।
আচ্ছা আচ্ছা। এই ছাগল কিন্তু মা বাচ্চা সেটও ছিল, বেচা হয়ে গেছে ওদের,
হ্যাঁ, মা বাচ্চা, হ্যাঁ বেচা হয়ে গেছে, ওইগুলা বেচা হয়ে গেছে।
মানে চাহিদা বেশি।
এটা হ্যাঁ চাই, এগুলো ছাগলের চাহিদা বেশি ভাই। এটা আপনার হলো পাঠা, এটা খাসি, এই দুইটা মা ছাগল।
পাঠা, জি, মা ছাগল।
জি জি জি,
আচ্ছা, এইগুলো মোটামুটি আপনার হচ্ছে প্যাকেজ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ প্যাকেজ করে নিতে পারবেন এই দুটা, 3 4টা।
এই যে আমি একবার ভাবছিলাম প্রতিবেদন আগে যে খাসিটা নিয়ে যাবো, যাচ্ছে নাকি এটা?
না না, দাঁতেই নি ভাই, এখনো দাঁতেই নি।
এই খাসিটা নিয়ে যাওয়ার খুব শখ ছিল আমার।
অনেক সুন্দর।
এই যে দেখেন, তাহলে মাংস আর মাংস।
হ্যাঁ, মাংস আর মাংস।
জি জি, এই পাঠাটা যাচ্ছে দেখি।
এ পাঠাটা 2 দাঁত হয়েছে, দাঁতটা দেখায় দাও তো। এটা দিয়ে বিডিং চালাইতে পারবে এগুলা কি।
হ্যাঁ, 2 দাঁত। জি, এই পাঠাতে বিডিং চালাবেন।
হ্যাঁ আমি খামার একদম সাজাই দিতে চাচ্ছি ভাই, ঠিক আছে। একটা বিডার থাকবে, একটা খাসি থাকবে, আর দুইটা মা ছাগল থাকবে।
জি বুঝতে পারছি। আচ্ছা, এই যে দুইটা মা ছাগল, মা ছাগল, একটা খাসি আর এই পাঠা দিয়ে প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ জি জি, এক প্যাকেজ আজকে একদম পানির রেটে দিয়ে দিব।
জি বলেন তো কি প্যাকেজটা?
প্যাকেজ এগুলো তো দাম চাওয়া ভাই আসলে মনে হয় 60-65, কিন্তু না, এটার দাম পড়বে অনলি 55,000 টাকা।
জি, 55,000 টাকা।
4টা ছাগল আপনি পেয়ে যাচ্ছেন 55,000 টাকা দিয়ে।
জি, এই দেখা যাচ্ছে বাসার উঠান আছে, বড় একটা জায়গা আছে, বাগান আছে, ছেড়ে দিয়ে রাখলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যদি মনে করেন বড় খাঁচায় ভরে পারবেন, তাও পারবেন।
হ্যাঁ, এগুলো আসলে শখের জিনিস ভাই, অনেক সুন্দর জিনিস।
হ্যাঁ জি, ছোট ছোট ছাগল এগুলো। হ্যাঁ, ছোট ছোট ছাগল কিন্তু একদম ফ্রেশ, দুধের মতো সাদা।
হ্যাঁ, একদম হোয়াইট কালার।
জি, তাহলে কত সালের দাম ভাই?
এটার দাম বলে দেওয়া আছে 55,000 টাকা।
55,000 টোটাল প্যাকেজ
জি, টোটাল প্যাকেজে একদম চারটা, একটা পাঠা পেয়ে যাচ্ছেন, একটা খাসি পেয়ে যাচ্ছেন, দুটা মা ছাগল পেয়ে যাচ্ছেন 55,000 টাকা দিয়ে।
পেয়ে যাচ্ছেন 55,000 টাকায়। তারপরে বিস্তারিত আমাদের সজীব ভাইয়ের সাথে কথা বলেন, হ্যাঁ অবশ্যই সম্মান করবে আপনাদেরকে।
জি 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 হ্যাঁ, পাঠা আবার বিডার নিয়ে চলে আসলাম, তোতাপুরী।
ভাই পাঠা নাকি বিডার?
হ্যাঁ
<laughs> এগুলো কি যারা খামার করবে তারা নিতে পারবে তো?
হ্যাঁ, খামার যারা খামারে বিডারের প্রয়োজন, আসলে ভাই একটা জিনিস কি, খামার করতে হলে আগে বিডারের প্রয়োজন।
জি, বিডারের প্রয়োজন
ভালো মানের পাঠা থাকলে ভালো মানের বাচ্চা আশা করবেন, ঠিক আছে?
আশা করবে।
আপনি ওই তোতাপুরী নিয়ে যায় ব্ল্যাক বেঙ্গলে বীজ দিলেন, ওটা কিন্তু তোতাপুরী বের হবে না, ঠিক আছে?
জি জি জি,
এই যে এরকম দেখতে হবে। এই দেখেন গোলো কম্বল টম্বল সিনা মিনা দেখেন, মানে 1 ফিট করে নামানো।
আচ্ছা, অত বুকের ঝুল তো অত্যাধিক ঝুল ভাই,
হ্যাঁ, আধ্যাত্মিক ঝুল ভাই, একদম আনকমন জিনিস ভাই, এক কথায়।
মানে পাঠাটা যে হাইট দিক দিয়ে বা মাংসের দিক দিয়ে সব দিক দিয়ে বাড়বে বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এই কি অবস্থা দেখেন, এই যে
কি অবস্থা দেখেন, গোলো কম্বল টম্বল, দাঁতেও কিন্তু আবার দুইটা রানিং বিডার, কিন্তু খামারে নিয়ে যাও বিডিং করাইতে পারবে এই অবস্থাতেই, দুই দাঁতের।
আর দেখি, ও আচ্ছা আচ্ছা, দুই দাঁতের বিডার।
জি, এটা কোনো দর্শককে নিতে চাইলে দাম পড়বে অনলি 62,000 টাকা।
আচ্ছা কত নেবেন বলেন? 62,000 টাকা ফিক্সড প্রাইস,
জি, না কিছু কম আছে, আলোচনা কিছু কম আছে।
কম আছে।
জি
দুইটা পাঠা না ভাই?
হ্যাঁ, দুটি পাটা ভাই, হরিয়ানার ক্রস বিট, দেখেন কত সুন্দর।
সুন্দর দুটি পাঠা,
হ্যাঁ, এটা আপনার দাঁতেই নি কিন্তু, এটা 9 মাস চলতেছে।
9 মাস চলতেছে
হ্যাঁ, আর এটা আপনার হলো দুই দাঁত চলতেছে, হ্যাঁ যে কেবল।
কেবল। ও দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, এটা রানিং বিডার, দুটাই নিয়ে যায় বিডিং করাইতে পারবে।
জি জি জি, এগুলো বিডিং করাতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যদি মনে করেন যে এই পাঠা লালন পালন করে আগামী পূজা ধরবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, যারা ধরেন যে এবার মনসা পূজায় বড় বড় পাঠা বিক্রি করছে, ঠিক আছে, তারা মনে করেন এটা নিয়ে যায় এক বছর রাখতে পারলে ধরেন 2 লাখের জিনিস হবে একটাই, একটা বছর দানাদার খাবার দিয়ে পালতে পারলে।
জি হ্যাঁ, জি জি জি, এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু মাংস লাগে এই জাতটাতে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ।
হ্যাঁ, হরিয়ানা ক্রসবিট মাংস লাগে।
হ্যাঁ,
খাসির ক্ষেত্রেও দেখছি আমরা, ছাগলের ক্ষেত্রেও দেখছি, আবার পাঠার ক্ষেত্রেও দেখছি। ভাই দাম কেমন চাইলেন বললেন?
এটার দাম পড়বে 42,000 টাকা।
দুই দাঁতেরটা?
হ্যাঁ, দুই দাঁতেরটা। এটার দাম পড়বে 40,000 টাকা।
আচ্ছা 40,000 টাকা।
জি, জোড়া নিলে কিছু কম বেশি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, জোড়া নিলে কম বেশি করবেন? কিছু কম বেশি করবে উনি।
হ্যাঁ হ্যাঁ, আরো একটি পাটা ভাই, দেখেন কত বড় পাঠা, এটা তোতাপুরী, ঠিক আছে?
আরো একটি পাঠা। জি জি জি
এটা আপনার এই মনসা পূজাতে সামনে কিছুদিন 1.5 মাস পরে মনসা পূজা, এটার জন্য রাখতে পারেন।
জি,
আবার অনেকেই চান যদি যে ভাই আমি খামারে বিডার হিসাবে রাখবো, বিডার হিসাবেও রাখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বর্তমান বয়স চলতেছে 6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত আবার পড়ছে।
ও 6 দাঁতে, একবার চকচকে দেখেন, চকচকে দাঁত, 6 দাঁতের, আবার জিবলাও ভাব আছে।
হ্যাঁ, জিবলারও ভাব আছে একটু, হ্যাঁ চকচকে একদম। হ্যাঁ, জিবলারও ভাব আছে একটু।
উচ্চতা কত যাচ্ছে ভাই সজীব ভাই?
উচ্চতা আপনার চলতেছে হলো 39,
আচ্ছা আমরা একটু কমই ধরি, ধর 38-ই ধরলাম।
একটু কমই ধরবো, তারপরে 38 ধরেন ভাই।
হ্যাঁ জি, 38-ই ধরলাম।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে মানে জায়গা নাই তো বৃষ্টির জন্য আমরা ভিতরে প্রতিবেদন করতেছি।
হ্যাঁ, আমি কিন্তু ভাই দেখেন অনেক লম্বা ঠেকে গেছি, তারপরে দেন পাটাটাও অনেক বড়।
জি অনেক বড়, হ্যাঁ পাটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শককে নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 82,000 টাকা।
82,000 টাকা ফিক্সড প্রাইস ভাই,
জি, না কিছু কম আছে, আলোচনায় কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে।
ভাই।
জি ভাই, আজকে কিছু মনসা পূজার উপলক্ষে কিছু পাঠা আছে, দেখেন চারিদিকে ঘুরাই দেখেন, আরো আছে, তারপরে দেখানো ভাই সম্ভব না আজকে।
পাঠা দেখাবেন নাকি এখন? আচ্ছা,
দেখেন ওয়েদারটাও খারাপ, ঠিক আছে, আজকে দেখানো সম্ভব না, বেশ কিছু দেখাবো, এগুলো সব মনসা পূজার জন্য।
জি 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 জি। আচ্ছা, ওরে বাবা।
এই দেখেন ভাই, এত সুন্দর সব।
আচ্ছা, কেমন বয়স এগুলো? সব বয়স কেমন?
এগুলার বয়স চলতেছে আপনার, এটা দুই দাঁত, এটা চার দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত।
দেখেন সিনা মিনা সব, সিনা মিনা এত সুন্দর, এই দেখেন দুই দাঁত এটা,
আচ্ছা, চার দাঁত, এটা দুই দাঁত। আচ্ছা, ওরে বাবা, হ্যাঁ,
এটাও আপনার, এটাও চলতেছে দুই দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কালার।
কত সুন্দর কালার।
হ্যাঁ, এই যে সিনা মিনা দেখেন একদম।
জি জি জি।
হ্যাঁ, দাম সম্পর্কে কি বলবো, এটার দাম পড়বে হলো 65,000।
এগুলো দাম সম্পর্কে বলবেন না? আচ্ছা আচ্ছা, 65,000 টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার হলো সেম দামই পড়বে, এটাও 65 পড়বে।
আচ্ছা, 65,000, এটা 65,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার হলো 85।
85।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সবার চাইতে এটা একটু বড়।
হ্যাঁ, এটা বড় কিন্তু, গেট আপটাও কত সুন্দর, শিংটা দেখেন, ওরে বাবা,
জি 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 জি, এই শিং মিং সব ভেঙে ফেলবে। আচ্ছা, 85 চাওয়া দাম, এটা কম আছে।
কঠিন জিনিস ভাই। হ্যাঁ, 85, কিছু কম আছে আলোচনায়।
আচ্ছা দেখান, এই যে এটা কি পাঠা ভাই?
হ্যাঁ, এটা এটা আপনার তোতাপুরী, এটা আপনার দুই রকমই আছে, মনসা পূজার জন্যও আছে, আবার হলো খামারে বিডারের জন্য কেউ নিতে পারবে।
জি,
তাতেও কম আছে, 6 দাঁত আছে।
কয় দাঁত গেছে এটা? 6 দাঁত।
মুখটাও দেখেন বেলচা তোতা একদম, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর।
জি জি জি। আচ্ছা, কত দাম আসে এটা?
এটা কোনো দর্শককে জানি চাইলে এটার দাম পড়বে অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর একটা দেখায়।
আরেকটি হরিয়ানা ভাই, এই যে বাদামি কালার এটাকে বলে,
আচ্ছা, একটু ঠেলা দেন তো ভাই এদিক সেদিক, একটু মুখটা দেখান।
এই যে দেখেন,
মানে পাঠার খামার তো খুব কষ্ট হয়ে যায় প্রতিবেদন করতে।
হ্যাঁ খুব কষ্ট হয়ে যায় ভাই। এই যে দেখেন, এটার দাঁত চলতেছে আপনার 6টা, এটার হাইট আছে আপনার 40 ইঞ্চি প্লাস।
জি, কয় দাঁত যাচ্ছে এটা? 40 প্লাস।
জি, এটা কোনো দর্শককে জানি চাইলে এটার দাম পড়বে অনলি 90,000 টাকা।
আচ্ছা, কত নেবেন এটা? আচ্ছা, আপনি বের আসেন, একটু পাঠার ঠেলে ওদিকে দেন তো ভাই, ঠেলে, হ্যাঁ এদিকে ঠেলা দিয়ে এদিকে দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন বিশাল বড়, এই দেখেন
এইবার দেখেন, এই যে দেখেন। আচ্ছা, ফিক্সড প্রাইস না দরদাম হবে ভাই?
না কিছু দরদামে কিছু সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখ এটাও দেখালাম, এই পাঠার দেখালাম। আচ্ছা, এই
আরেকটি এই যে বিটলের কসবিট বাচ্চা, দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সব ভাই একদম পাওয়ার আলা মনে হয় সব।
আচ্ছা, কত দাম এটা?
এটা কোনো দর্শককে জানি ছেলের দাম পড়বে অনলি 32,000 টাকা।
আচ্ছা, এটা?
জি, এটা আপনার বিটলের ক্রস, ঠিক আছে, এটার দাম পড়বে অনলি 23,000 টাকা।
আচ্ছা, জি, আচ্ছা, ফিক্সড প্রাইস।
না কিছু কম আছে।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ আজকে মোটামুটি এই কিছু দেখাইলাম, আসলে দেখানোর চেষ্টা করছিলাম ভাই, আসলে আবহাওয়া ওয়েদারটা খারাপ এই কারণে দেখাইতে পারিনি।
জি জি
তারপরে যতটুকু পারছি ভাই দেখাইছি ইনশাল্লাহ।
জি
আজকে ভিডিওটি মনোযোগ দিয়ে শুধু দেখবেন সজীব ভাই আজকে কি দেখাতে চলতেছে, ঠিক আছে?
জি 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 জি
আজকে বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, পাঠা রয়েছে, মা ছাগল রয়েছে, খাসি রয়েছে, সব রকমই আছে ইনশাল্লাহ পাবেন।
জি জি, তো সবই দেখছি।
এই ছোট ভাইয়ের কাছে সব রকমই পাবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই।